Hello friends, welcome back to my channel. আশা করছি সকলে ভালোই রয়েছেন। আমার লাস্ট ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন আমাদের যে অনারিয়ামটা বাকি রয়েছে এবং আমাদের যে SNP বিল সেই সংক্রান্ত কোনো আপডেট আছে কিনা। তো সেই সংক্রান্ত একটা অফিসিয়াল নোটিশ বা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা এখানে পিডিএফ ওপেন করেছি এবং এখানে আপনারা ডেটটা দেখতে পাচ্ছেন, ডেট লেখা রয়েছে 17/11/2025, অর্থাৎ আজকেই কিন্তু এই নোটিশটি এসেছে। তো কিসের নোটিশ? আপনারা যে অনারিয়াম, যে আপনাদের অনারিয়ামটা বাকি রয়েছে স্টেটে, সেই যে স্টেটের আমাদের অনারিয়ামটা সেটা কিন্তু দেওয়ার অ্যালটমেন্ট চলে এসেছে। তো এখানে অ্যালটমেন্টে কি বলা রয়েছে সেই নিয়ে আপনাদেরকে ডিটেলসে জানাচ্ছি এবং SNP বিল নিয়ে এখানে কি বলা রয়েছে সেটা আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। এখানে সাবজেক্ট লেখা রয়েছে, প্লাস এটা দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু socially complex DF block sector 1 Salt Lake Kolkata, এটা একটা ঠিকানা। অর্থাৎ এই দপ্তর থেকে কিন্তু আমাদের অর্থাৎ icds স্কিম থেকে এই যে নোটিশটি সেটি এসেছে বা অ্যালটমেন্ট বলতে পারেন। এখানে মেমো নম্বর এবং এখানে ড্রয়ার লিমিটের কথা বলা রয়েছে। দেখুন যে drawer limit under component honarium Anganwadi service under 3975, অর্থাৎ এখানে অঙ্গনওয়াড়ি যে যারা সার্ভিস করেন অঙ্গনওয়াড়িতে তাদের যে অনারিয়ামটা বাকি ছিল WB এর সেটা কিন্তু দিয়ে দেওয়ার অ্যালটমেন্ট চলে এসেছে। অর্থাৎ আজকে 17 তারিখ, এই 17 তারিখেই আজকে এই যে আপডেটটা এটা এসেছে। আশা করছি আগামীকাল বা পরশু, লাস্ট খুব ম্যাক্সিমাম হলে পরশু, অর্থাৎ 19 তারিখ লাস্ট আমরা ম্যাক্সিমাম যদি ধরি, তো অনেকে হয়তো 18 তারিখ অর্থাৎ আগামীকাল পেয়ে যাবেন এবং অনেকেই রয়েছে যারা কিন্তু আগামী পরশু অর্থাৎ 19 তারিখ, অর্থাৎ 17 আজকে 17, আপনারা 19 তারিখ ম্যাক্সিমাম খুব বেশি হলে তো 19 তারিখের মধ্যে আপনারা আপনাদের যে বাকি অনারিয়ামটা রয়েছে সেটা আশা করছি আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এটা যেহেতু একদম অ্যালটমেন্ট চলে এসেছে সেই জন্য আমরা একদম কনফার্ম আমরা ধরে নিতেই পারি, যদি না কোনো টেকনিক্যাল সমস্যা হয়। এবং এখানে সাবজেক্ট হিসেবে লেখা রয়েছে সেটা আপনাদেরকে দেখালাম এবং এখানে SNP বিলের কথা একটা বলা রয়েছে সেটাও আমি জানাচ্ছি পরে। তো এখানে তারপর বলা রয়েছে দেখুন ড্রয়ার লিমিট টোটালিং, অর্থাৎ এখানে একটা অ্যামাউন্ট লেখা রয়েছে, have been assigned in favor of the implementing agencies government runs ICDS project under scheme component honariam of SLS Anganwadi service। অর্থাৎ যারা অঙ্গনওয়াড়ি সার্ভিস করেন তাদের যে অনারিয়ামটা সেটা যেহেতু ইনকমপ্লিট ছিল, অর্থাৎ একটা দেওয়া হয়েছিল এবং একটা দেওয়া হয়েছিল না, সেটা কিন্তু কমপ্লিট করার কথা বলা রয়েছে এবং যেটুকু বাকি রয়েছে সেই টাকাটা কিন্তু অনারিয়ামটা আমাদের দিয়ে দেওয়ার কথা বলা রয়েছে। এবং তারপর এখানে লেখা রয়েছে দেখুন payment of honariam of Anganwadi workers অর্থাৎ AWW and Anganwadi helpers as per enclosed list, অর্থাৎ যে লিস্ট ওয়াইজ রয়েছে সেই লিস্ট ওয়াইজ তাদের যে অনারিয়ামটা বাকি অনারিয়ামটা সেটা পেড করে দেওয়ার কথা বলা রয়েছে। এবং এখানে বলা রয়েছে the fund hereby allotted shall strictly be used only the purpose mention above and not for any other object of expenditure, অর্থাৎ এটা কিন্তু অনারিয়াম ছাড়া আর অন্য কোনো খাতে ব্যবহার করতে বারণ করা হয়েছে। শুধুমাত্র আমাদের যে অনারিয়ামটা রয়েছে সেই অনারিয়ামটার ক্ষেত্রে এই ফান্ডটা এলিজিবল বলা রয়েছে। এবং এখানে বলা রয়েছে, একটু দেখুন যে আমাদের যে SNP বিল সেই রিপোর্টটা কিন্তু খুব তাড়াতাড়ি সাবমিট করার কথা এখানে বলা রয়েছে। আপনারা মার্ক করে দিচ্ছি আমি, এই জায়গাটা একটু দেখে নেবেন। SOE E and UC in reconciliation with SNP 2803 report will have to be submitted at the earliest, অর্থাৎ যতটা তাড়াতাড়ি পসিবল তত তাড়াতাড়ি কিন্তু আমাদের যে SNP বিলটা সেটা সাবমিট করার কথা বলা হয়েছে। এবং আশা করছি বিল সাবমিট বা বিল পাস হয়ে যাওয়ার আপনারা কিছুদিনের মধ্যেই আপনাদের যে SNP বিল যেগুলো বাকি রয়েছে সেগুলো আশা করছি পেয়ে যেতে পারেন। তো তারপর এটা বলা রয়েছে এবং এখানে ডেটটা আপনারা দেখতে পেলেন। এবং এখানে দেখুন প্রতিটা কিন্তু যতগুলো আমাদের প্রজেক্ট রয়েছে বা যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে প্রতিটা ডিস্ট্রিক্টের কতটা অ্যামাউন্ট সেগুলোও কিন্তু এখানটায় লিখে দেওয়া রয়েছে। এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অর্থাৎ প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রত্যেকটা প্রজেক্টের কিন্তু টাকা এখানে অ্যালটমেন্ট হয়ে গিয়েছে। অর্থাৎ আপনারা কিন্তু প্রতিটা যতগুলো আপনাদের ব্লক রয়েছে বা আপনাদের যতগুলো যে প্রজেক্ট রয়েছে প্রত্যেকটা প্রজেক্ট বা ব্লকের জন্যই কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা ব্লক এবং ডিস্ট্রিক্টের নাম এখানে কিন্তু লেখা রয়েছে এবং অ্যামাউন্ট কোন ব্লকের বা কোন প্রজেক্টের কতটা অ্যামাউন্ট প্রয়োজন সেই অ্যামাউন্টটা লেখা রয়েছে। তো এইভাবে কিন্তু প্রতিটা ব্লকেরই বা প্রতিটা আমরা যদি ডিস্ট্রিক্ট দেখি সেই ডিস্ট্রিক্টেরই এখানে যে অ্যালটমেন্ট অনারিয়ামের অ্যালটমেন্ট সেটা চলে এসেছে। আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। আশা করছি আগামীকালের মধ্যেই আপনারা খুব সম্ভবত আপনাদের যে অনারিয়ামের বাকি টাকাটা ছিল সেটা পেয়ে যাবেন। এবং SNP বিলের কথা এখানে কিন্তু স্পষ্টভাবে কোনো কিছু লেখা নেই, আপনারা দেখতেই পেলেন। আপনাদের যে নোটিশটা অ্যালটমেন্টটা আছে সেটাখানে আমি দেখালাম। এখানে বিল চেয়ে পাঠানো হয়েছে, অর্থাৎ বিল চেয়ে পাঠানোর পর সেই বিলটা পাস হবে এবং পাস হওয়ার পর টাকার যে অ্যালটমেন্ট সেটা আসবে, তারপরেই কিন্তু আপনারা SNP বিলটা পাবেন। তো SNP বিল পাওয়াটা এখনও কিন্তু প্রায় আমরা যদি দেখতে যাই সেটা এখন একটা লং টার্মের ব্যাপার। তো অনারিয়ামের অ্যালটমেন্টটা এসেছে, সেটাই আমি লাস্ট আপনাদের যেই আপডেটটুকু সেটুকুই শেয়ার করলাম। তো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thanks for watching.
ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলেই আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি অবশ্যই সকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন আপডেট এইরকম সবার আগে পেয়ে যান।